পালিয়ে বিয়ে করা কি জায়েজ আছে? বিয়ে করতে তো পাত্র আর পাত্রী, পাত্র হলে পাত্রী লাগবে, পাত্রী হলে পাত্র লাগবে, আর হচ্ছে ওলি লাগবে, মানে বাবা লাগবে, মেয়ের বাবা, এরপরে সাক্ষী লাগবে দুইজন, এরপরে বিয়ের মাজলিস, সেখানে ইজাব কবুলের বিনিময়ে হতে হবে, এগুলো বিয়ে করতে লাগবে। বাবা লাগবে, মেয়ের অভিভাবক, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আইয়ুমরাআতিন নাকাহাত বিগাইরি ইযনি ওয়ালিয়ুহা ফানিকাহুহা বাতিল, যে তার অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে করবে তার বিয়ে বাতিল, ফানিকাহুহা বাতিল, তার বিয়ে বাতিল, তার বিয়ে বাতিল। যে মেয়ে তার বাবার অনুমতি ছাড়া, অভিভাবকের অনুমতি ছাড়া। মান কানা লাহু ওয়ালিয়ুন ফাসুলতানু লাহু ওয়ালিয়ুন, মান লাইসা লাহু ওয়ালিয়ুন ফাসুলতানু লাহু ওয়ালিয়ুন। কোনো মেয়ের যদি বাবা না থাকে তাহলে স্থানীয় দায়িত্বশীল মেম্বার, চেয়ারম্যান, অথবা তার ভাই থাকতে পারে বা চাচা থাকতে পারে, মামা থাকতে পারে, কাউকে অলি বানিয়ে তাকে বিয়ে করতে হবে। বিয়ে অলি ছাড়া বিয়ে হবে না। তো সেই জন্য পাত্র পাত্রী লাগবে, আর অলি লাগবে, বাবা লাগবে, দুইজন সাক্ষী লাগবে, আর যে ওখানে বিয়ে সম্পাদিত হবে সেখানে ইজাব এবং কবুল, মানে এক পক্ষ থেকে প্রস্তাব যাবে আর এক পক্ষ গ্রহণ করে নিবে, এইটা হলেই বিয়ে সম্পাদিত হয়ে যায়। এখন পালিয়ে বিয়ে করা, হ্যাঁ পালিয়ে বিয়ে করা জায়েজ আছে, তবে শর্ত হচ্ছে এই যে যে যাদেরকে লাগবে আপনি এদেরকে নিয়ে পালিয়ে যাবেন, তাহলে বিয়ে জায়েজ হয়ে যাবে। মানে পাত্র পাত্রীকে নিয়ে, পাত্রীর বাবাকে নিয়ে, দুইজন সাক্ষী নিয়ে, আপনার অভিভাবক যিনি আছে সবাই নিয়ে এবারে পালিয়ে চলে যান কক্সবাজার, এরপরে সেখানে গিয়ে বিয়ে করেন, বিয়ে জায়েজ হয়ে যাবে। কিন্তু এদেরকে না নিয়ে পাত্র আর পাত্রী যদি শুধু পালিয়ে যান তাহলে বিয়ে জায়েজ হবে না। স্পষ্ট হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হয়ে যাওয়া বিয়ে বাতিল। মান আইয়ুমা আইয়ুমা ইমরাআতিন নাকাহাত বিগাইরি ইযনি ওয়ালিয়ুহা ফানিকাহুহা বাতিল ফানিকাহুহা বাতিল ফানিকাহুহা বাতিল। তিনবার বলেছেন, যে মেয়ে তার অভিভাবকের পারমিশন ছাড়া বিয়ে করবে তার বিয়ে বাতিল, তার বিয়ে বাতিল, তার বিয়ে বাতিল। সুতরাং পালাইতে হলে অভিভাবকের নিয়ে পালাইতে হবে যদি বিয়ে শুদ্ধ হইতে হয়।